আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক মন্ডলী, আজকে আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো 60 ভোল্ট 150 এম্পিয়ার ডয়োডো কোম্পানির একটা ব্যাটারি। তো এই ব্যাটারিতে কি কি ফিচার পাচ্ছেন, মাইলেজ কতগুলো পাবেন, কিভাবে নিতে পারবেন, দাম কত, সবকিছু বিস্তারিত এই ভিডিওতে থাকবে। অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো ভিডিওটি শুরু করছি, শুরু করার আগে আপনাদেরকে বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা তো ভিডিওর শুরুতে আমরা প্রথমে আপনাদেরকে ব্যাটারিটার ডিসপ্লেটা দেখানোর চেষ্টা করি। তো এটা হচ্ছে ব্যাটারিটার ডিসপ্লে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এই ডিসপ্লেটা কিন্তু এখান থেকে এসেছে, এই ডিসপ্লের কটটা লাগা আছে। এটা আপনার কিন্তু একবার সামান পর্যন্ত চলে যাবে, অর্থাৎ আপনার যে গাড়ি আছে গাড়ির সামান পর্যন্ত চলে যাবে। আর ডিসপ্লে জ্যাকটা কীভাবে লাগাবেন সেটা এখানে জ্যাক সিস্টেম করা আছে, এটা আপনারা এইভাবে বসিয়ে আস্তে করে লাগিয়ে দিলে লাগিয়ে যাবে। তো আমরা লাগিয়ে দিলাম। এখন এটাতে আমরা অফ অন বাটন যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এই বাটনটা একবার প্রেস করলে আমাদের কিন্তু ব্যাটারিতে কত ভোল্টেজ চার্জ রয়েছে সব দেখা যাবে। তো আমরা চাপ দিলাম, তো দেখতে পাচ্ছেন আমাদের ডিসপ্লের যে লেখাগুলো চলে এসেছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি 65.9 ভোল্ট এবং 00 এম্পিয়ার এবং টেম্পারেচার হচ্ছে 32.4। যেহেতু এখন গরম বেশি সেক্ষেত্রে টেম্পারেচার কিন্তু বেড়ে গেছে, অর্থাৎ টেম্পারেচারের যে হিট, এখানে টেম্পারেচার সেন্সর দেওয়া রয়েছে ভিতরে, ব্যাটারির ভিতরে। এই সেন্সরগুলো কিন্তু কাজ করে যে ব্যাটারি কী পরিমাণ হিট হচ্ছে সেটা আপনি দেখতে পাবেন এখানে। আর যদি ওভার হিট হয়ে যায় তাহলে অটোমেটিক কিন্তু ব্যাটারিটা বন্ধ হয়ে যাবে এবং লাইন ছেড়ে দিবে। পরে যখন আবার ঠান্ডা হবে তখন লাইনটা আবার অটোমেটিক ধরে যাবে। তো এখানে আমাদের ব্যাটারিতে চার্জ রয়েছে 54%, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে। তো যাই হোক, এটাতে কী কী ফিচার আছে সেটা যদি আপনাদেরকে একটু দেখাই। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন 64.4 ভোল্ট, 64 ভোল্ট 150 এম্পিয়ার, এখানে আবার 64.4 ভোল্ট 150 এম্পিয়ার, 9660 ওয়াট এবং 73 কেজি ওয়েট প্লাস মাইনাস, এবং সাইজটা দেওয়া রয়েছে 2025 সালের 3 মাসে এটা আপনার চায়না থেকে ইনপুট হয়েছে। তো এটা আপনারা ব্যাটারিটার গ্যারান্টি পাচ্ছেন মাত্র 2 বছর, আর ব্যাটারির সাথে যে চার্জার থাকবে চার্জারের গ্যারান্টি পাবেন আপনারা 1 বছর। আর দামটা এখানে আপনাদেরকে বলে রাখি, মাত্র 1,25,000 টাকা। 1,25,000 টাকা পেয়ে যাচ্ছেন 60 ভোল্ট 150 এম্পিয়ার ব্যাটারি, যেটাতে আপনারা মাইলেজ পাবেন 150 থেকে 180 কিলো। আর এই ব্যাটারি দিয়ে একটা না আপনারা 5 থেকে 7 বছর অনায়াসে কিন্তু চালাতে পারবেন। তো যাই হোক, এই ব্যাটারিটা আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছে নিতে পারবেন কুরিয়ার মাধ্যমে, সুন্দরবন কুরিয়ার অথবা করতোয়া কুরিয়ার। নেওয়ার সিস্টেম হচ্ছে শুধু কুরিয়ার খরচটা আগে পাঠাতে হবে, আর বাকিটা আমরা কন্ডিশনে পাঠাবো। ওখানে আপনি কার্টুন খুলে দেখে তারপরে কিন্তু রিসিভ করতে পারবেন, কোনো সমস্যা নেই। যাই হোক দর্শক মন্ডলী, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি শেষ করছি, শেষ করার আগে আপনাদেরকে আবার বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি আমাদের আজকের ভিডিও। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, আমাদের স্টক কিন্তু শেষের দিকে, যারা এখন অর্ডার করেননি দ্রুত অর্ডার করতে পারেন। অর্ডার করার নিয়ম হচ্ছে শুধু কুরিয়ার খরচটা আগে পাঠালে হবে, আর বাকিটা আমরা কন্ডিশনে পাঠিয়ে দেবো। হাতে পেয়ে কুরিয়ার মাল চেক করে উঠিয়ে তারপরে আপনি বাকি টাকা পেমেন্ট করবেন। তো আমাদের এই ব্যাটারিটা হচ্ছে ইজি বাইকের জন্য, যে ইজি বাইকে আপনারা এক ব্যাটারি দাম শুনেছেন, সেই এক ব্যাটারির জন্য এই ব্যাটারিগুলো, একটা ব্যাটারি দিয়ে আপনার 150 থেকে 180 কিলো মাইলেজ পাবেন। আর এটা হচ্ছে 64 ভোল্ট 166 এম্পিয়ার, যেমনটা আপনারা ক্যামেরার সামনে স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখানে প্রথমে দেওয়া আছে 64 ভোল্ট 166, এরপর আবার 64 ভোল্ট 166 এম্পিয়ার এবং আপনার 1062 ওয়াট, অর্থাৎ 10,624 ওয়াট, 10,624 ওয়াট। এখানে 2025 সাল, এটা মনে হয় কি ডেট দেওয়া নাকি না সিরিয়াল নাম্বার সম্ভবত না, এটা হচ্ছে 69 কেজি, জেকে স্মার্ট বিএমএস দেওয়া রয়েছে। তো যাই হোক, এরকম ব্যাটারিগুলো তো যাদের প্রয়োজন হবে। ও আচ্ছা, আরেকটা কথা বলি, এটা হচ্ছে গ্রিন পাওয়ার। আপনারা টেসলা কোম্পানির নাম শুনেছেন, টেসলা কোম্পানির বিপরীতে বিটিসিএল বা বিএটিসি এরকম একটা নাম রয়েছে, যেটা হচ্ছে টেসলা কোম্পানির সাথে কম্পেয়ার করে চলে, সেই কোম্পানির কিন্তু এই সেলগুলো আর কি। যাই হোক, আমাদের কাছে পাবেন 142 এম্পিয়ার এবং 166 এম্পিয়ার। আমরা ঈদ উপলক্ষে অফার প্রাইসে আপনাদেরকে দিয়েছিলাম। তো আমাদের স্টক শেষের দিকে, শুধু এই সপ্তাহের জন্য আপনারা পেয়ে যাবেন 166 এম্পিয়ার 1,25,000 টাকা, আর আপনার 142 এম্পিয়ার 1,12,500 টাকা। তো স্টক একেবারেই সীমিত, যাদের একান্ত প্রয়োজন হবে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে কুরিয়ারের মাধ্যমে পাঠানোর ব্যবস্থা করবো। তো এখন আপনাদেরকে দেখাবো 142 এম্পিয়ার, যেটা আমরা গত ভিডিওতেও আপনাদেরকে দেখিয়েছিলাম। তো আমাদের কার্টুনগুলো এরকম ভাবে থাকে। আমরা ফোমটা ওপেন করে নিলাম। আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার গ্যারান্টি কার্ড। এই ব্যাটারিগুলো আপনারা পাচ্ছেন 2 বছরের গ্যারান্টি এবং চার্জার পাবেন 1 বছরের গ্যারান্টি। এটাতে আপনার 49% চার্জ রয়েছে। এটা আপনার জেকে স্মার্ট বিএমএস দিয়ে অপারেট করতে পারবেন। এটা জেকে স্মার্ট বিএমএস লাগানো রয়েছে, মোবাইলের মাধ্যমে অপারেট করতে পারবেন, অন করতে পারবেন এবং আপনার ব্যাটারিতে কত পার্সেন্ট চার্জ রয়েছে, সেল ভোল্টেজগুলো কীরকম, সেল কীরকম কন্ডিশনে আছে, সবকিছু দেখতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন 64 ভোল্ট 142 এম্পিয়ার। তো আমরা ঈদ উপলক্ষে অফার প্রাইসে দিচ্ছিলাম 142 এম্পিয়ার 1,12,500 টাকা, আর এবং 166 এম্পিয়ার হচ্ছে আপনার 1,25,000 টাকা।
তো যাই হোক, স্টক থাকা পর্যন্ত পাবেন, স্টক শেষ হয়ে গেলে কিন্তু আর দিতে পারবো না, যেহেতু এক সপ্তাহের জন্য আমরা অফারটা দিয়েছি। তো যাই হোক, এই সপ্তাহের মধ্যে আপনারা যারা অর্ডার করতে চান তারা অর্ডার করতে পারেন, হয়তো স্টক থাকা পর্যন্ত। স্টক শেষ হয়ে গেলে কিন্তু আমরা দিতে পারবো না, এই দামে দিতে পারবো কিন্তু এই দামে দিতে পারবো না, এটা মনে রাখবেন। যাই হোক, ভিডিওটি লম্বা করলাম না, ভিডিওটি শেষ করছি। শেষ করার আগে আপনাদেরকে বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি আমাদের আজকের ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।